আসসালামু আলাইকুম। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু বিক্রি করতে না পারলে ফেরতে একটা সুযোগ আছে। আপনারা জানেন যারা আমাদের কাছ থেকে প্রতিনিয়ত প্রোডাক্ট পারচেস করতেছেন যে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট বিক্রি করতে না পারলে সেই প্রোডাক্ট আমরা ফেরত নিয়ে কাস্টমারদেরকে টাকা ফেরত দিয়ে দেই। তো আজকে হচ্ছে আমরা যে প্রোডাক্ট আপনাদেরকে দেখাচ্ছি, আমাদের কাছে কলিন্স ব্র্যান্ডের হচ্ছে আমাদের কাছে তিনটা ওয়াশের প্রোডাক্ট আছে। ফার্স্ট ওয়াশটা আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। দেখেন খুবই চমৎকার হচ্ছে তিনটা ওয়াশের প্যান্ট আছে আমাদের কাছে। এই প্রোডাক্টটা শুধুমাত্র হচ্ছে দুইটা সাইজ আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। এই সময় আসলে কি হয়, ঈদের টাইমটাতে অনেক সময় আছে যে অনেকেই আমাদের কাছে হচ্ছে নক দেন যে ভাই আপনাদের কাছে আছে ছোট সাইজের প্যান্ট হবে কিনা। ছোট সাইজ বলতে আঠাইশ তিরিশ সাইজের হচ্ছে প্যান্ট এই সময়টাতে খুবই বেশি চলে। তো আমি যদি একটু আপনাদেরকে দেখাই দিই, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট যেহেতু হচ্ছে ব্লিস্টার করা থাকে, ছোট সাইজের প্রোডাক্ট আসলে আমাদের কাছে ওইভাবে কিন্তু হচ্ছে লুজ প্রোডাক্ট পাওয়া যায় না, যে শুধুমাত্র এই দুইটা সাইজের প্রোডাক্ট আমরা ম্যানুফ্যাকচার করি না। তো আজকে যে প্রোডাক্টটা দেখাইতেছি এটা হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটি একটা প্রোডাক্ট কলিন্স ব্র্যান্ডের। আমি যদি একটু দেখাই দিই, এটা হচ্ছে প্রোডাক্টের ফ্রন্ট সাইডের লুকটা, এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ব্যাক সাইডের লুকটা। শুধুমাত্র দুইটা সাইজ থাকবে। আর এই প্রোডাক্টটা হচ্ছে ফেব্রিকের আউন্সের কথা যদি বলি আমরা, সাড়ে বারো আউন্সের হচ্ছে ফেব্রিক্স থাকবে, ninety eight percent cotton, two percent spandex থাকবে। আমি জাস্ট ওয়াশটা দেখাই দিতেছি, স্প্যান্ডেক্সটাও দেখাই দিচ্ছি। দেখেন কত চমৎকার একটা প্রোডাক্ট এবং ফেব্রিকটা খুবই সুন্দর। এই প্রোডাক্টটা ফেব্রিকের কোয়ালিটি ভাই খুবই ভালো, প্রাইসও খুব রিজনেবল প্রাইসে হচ্ছে আপনারা এই প্রোডাক্টটা পাবেন। জাস্ট আমাদেরকে হচ্ছে হোয়াটসঅ্যাপে একটু মেসেজ দেন, আমরা আপনাদেরকে প্রত্যেকটা প্রোডাক্টের এই প্রোডাক্টের হচ্ছে দামটা আমরা আপনাদেরকে বলে দিব। তো এটা শুধুমাত্র হচ্ছে টোয়েন্টি এইট এবং হচ্ছে থার্টি সাইজ আমাদের কাছে এই মুহূর্তে স্টকে অ্যাভেলেবেল আছে। খুবই সুন্দর চমৎকার তিনটি ওয়াশের প্রোডাক্ট আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। যদি আপনাদের আঠাশ এবং হচ্ছে তিরিশ সাইজ যদি প্রোডাক্ট হচ্ছে আপনাদের প্রয়োজন হয় যে না আপনাদের আঠাশ তিরিশ সাইজটা আপনাদের ভালো চলে, তাহলে আপনারা এই প্রোডাক্টটা দেখতে পারেন। প্রাইসও খুবই ভালো প্রাইসে পাবেন এবং হচ্ছে এই প্রোডাক্টের কোয়ালিটিও খুব ভালো। প্রাইস অনুযায়ী ফেব্রিকের কোয়ালিটি খুবই ভালো, ওয়াশের কোয়ালিটিও ভালো। আমি মনে করি আপনারা বেস্ট প্রাইসে বেস্ট হচ্ছে প্রোডাক্ট পাবেন। এটা কত প্রাইস রাখা হয়েছে না সেল করতেছি কত? চারশো ষাট টাকা। আচ্ছা, এইটা আমরা চারশো পঞ্চাশ টাকা পর্যন্ত আমরা আপনাদেরকে জন্য রাখতে পারবো। চারশো ষাট টাকা আমরা অলরেডি হচ্ছে সেল করতেছি প্রোডাক্টটা। আপনারা যারা এই প্রোডাক্টটা অর্ডার করবেন চারশো পঞ্চাশ টাকা আমরা রাখতে পারবো এই প্রোডাক্টটা কলিন্স ব্র্যান্ডের। এবং ফ্রন্ট সাইডে কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে এটা ব্র্যান্ডের হচ্ছে এখানে প্রিন্ট করা আছে। খুবই চমৎকার একটা কোয়ালিটি প্রোডাক্ট। আর এই প্রোডাক্টটা মূলত হচ্ছে আমাদের এইভাবে তিরিশ পিসের ইনটেক কার্টুন করা আছে, তিনটা কালার, তিরিশ পিস আপনারা প্রোডাক্ট নিয়ে নেন। যদি আপনারা কোনো কারণে বিক্রি করতে না পারেন ভাই, সেই প্রোডাক্টটা আপনি ফেরত দিতে পারবেন। আপনি কোনো একটা প্রোডাক্ট বিক্রি করতে পারতেছেন না, অসুবিধা নাই। আপনার এইখানে দেখছে তিনটা ওয়াশের মধ্যে আপনি ধরলাম যে তিরিশ পিসের মধ্যে মাত্র দশ পিস সেল করছেন, বাকি বিশ পিস আপনি চাইলে আমাকে ফেরত দিয়ে টাকাও ফেরত দিতে পারবেন অথবা এক্সচেঞ্জ করে অন্য যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। সেই ক্ষেত্রে আমরা এক টাকাও আপনার কাছে কেটে রাখবো না, যা টাকা দিয়ে প্রোডাক্ট কিনছেন সেই টাকাতেই আপনি প্রোডাক্ট ফেরত পাবেন এই প্রোডাক্টের ক্ষেত্রে। তো প্রোডাক্টটা যদি আপনাদের পছন্দ হয় আপনারা অর্ডার করতে পারেন সর্বনিম্ন তিরিশ পিস। আর প্রোডাক্টটা অর্ডার করতে চাইলে অবশ্যই আমাদেরকে বিকাশ অথবা নগদের মাধ্যমে মিনিমাম সর্বনিম্ন দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। আপনি অ্যাডভান্স করে দেন, আমরা প্রোডাক্টটা আপনার ঠিকানায় পৌঁছে দিব। কন্ডিশনের মাধ্যমেও কেউ চাইলে প্রোডাক্টটা আপনার আমাদের কাছ থেকে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। তো আজকের মতো হচ্ছে আমরা বিদায় নিচ্ছি। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।